আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমাদের সাংসারিক কাজে কত নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করে দেবেন। এবার শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তবে এবার শুরু করা যাক। দেখেন, শুরুতে চলে আসলাম আমরা একটা হার্ডওয়্যারের দোকানে। কত ধরনের পণ্য আমাদের সাংসারিক কাজে প্রয়োজনীয়তা থাকে আর নিত্য নতুন সকল ডিজাইন নিয়ে দেখেন এই ডিজাইনগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। তাই এত সুন্দর সাজানো গোছানো আর হরেক রকমের জিনিস যেগুলো আসলে আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিনিয়ত সবারই প্রয়োজন, খুবই প্রয়োজন। এই দেখেন এখানে আছে অনেক ঝাড়ু এবং বক্স, বিভিন্ন প্রকারের আপনার পণ্যগুলো যেগুলো একদম অত্যাধুনিক এবং খুব সুন্দর দেখতে এবং খুব ছোট ছোট হলেও বিভিন্ন আইটেম আমাদের যে প্রয়োজনীয়তা আছে সাংসারিক কাজে। দেখেন এই যে এখানে দড়ি রশি যেগুলো আছে সবই আমাদের প্রয়োজন। এত কিছু নাম বলা সম্ভব নয়। এখানে দেখেন এই কলমদানি বলে এগুলা সম্ভবত এই দেখেন কত সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। এটা আসলে দেখলেই ভালো লাগে। এত সুন্দর প্লাস্টিকের পণ্য অথবা আপনার বিভিন্ন জাতের পণ্য আছে, বালতি, বল, গামলা, যত জিনিসই আমাদের সবই কিন্তু আমাদের প্রয়োজন। এই দেখেন এখানের জিনিসটাও কত সুন্দর। সব A to Z বলতে পরিবেশে আমাদের ফ্যামিলিগতভাবে সব কিছুই খুবই প্রয়োজন এবং এটা আমাদের জন্য। আর নতুন যখন কিছু বের হয় তখন কিন্তু আরও ভালো। এদিকে দেখেন আপনি ইলেকট্রিক পণ্য আছে, তালা চাবি সব কিছুই আছে প্রচুর পরিমাণে। এত কিছু যে আমাদের প্রয়োজনীয়তা আছে এটা আসলে এই ভিডিওটি, এই দোকানটি দেখলেই বোঝা যায় যে এত কিছু আমাদের প্রয়োজন আছে। আসলে আমরা মনে করি যে আমাদের কি অল্প কিছু জিনিস হলেই হয় না, একটা ফ্যামিলিতে অনেক কিছু প্রয়োজন আছে। এই যে এখানে দেখেন পাপোশ আছে, এই যে সুন্দর সুন্দর পাপোশগুলো রাখা। তার পাশাপাশি এই যে নতুন র্যাকগুলো বের হয়েছে প্লাস্টিকের, বিভিন্ন জিনিস রাখা যায়। এখানে দেখেন কত সুন্দর সাজানো গোছানো, দেখেন দেখতেই ভালো লাগে একদম। এই যেগুলো আছে আপনারা বিশেষ করে আপুরা এবং আমাদের বোন এবং মায়েরা তারা দেখলে হয়তো এই ভিডিওটা তারা বুঝতে পারবে যে এখানে কোন জিনিসটা আমাদের প্রয়োজন না। দেখেন এখানে সেলসম্যান আসছে বিক্রি করতে, দোকানদার কিনতেছে, দামাদামি করে রাখতেছে। অবশ্যই এই দোকানটা অনেকটা জমজমাট এবং অনেক চাহিদাপূর্ণ একটি দোকান। এমন কোনো জিনিস নাই আপনার এখানে পাওয়া যায় না, সব A to Z। তাই এই দোকানটা অনেক অনেক মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে নতুন নতুন ডিজাইনের কিছু খুঁজতে, আর তিনি সেগুলোই রাখেন যে প্লাস্টিকগুলো আপডেট হয়েছে এবং যেগুলো সবসময় মানুষ খুঁজে এবং কোথাও না পেলে এই দোকানটায় অন্তত A to Z সবকিছু পাওয়া যায়, পারফেক্ট একটি দোকান।
তবে অনেক কিছু হরেক রকমের জিনিস আপনাদের কাছে তুলে ধরছিলাম আজকে, অনেক কিছু দেখালাম। কেমন লেগেছে ভিডিওটি একটু জানাবেন। আর এত সুন্দর ডিজাইন দেখে আপনাদের কেমন অনুভূতি হয়েছে, আপনাদের প্রয়োজন আছে কিনা।
আমাদের নিত্য প্রয়োজনীয়তা যা কিছু আছে এখানে আসলে আর কখনো কেউ
এখানে দেখেন এই যে সেলসম্যান এখনো বিক্রি করার জন্য দোকানদারকে মালগুলো পণ্যগুলো দেখাচ্ছে। সত্যি তাই আপনাদের মাঝে আমার ভালো লেগেছে যে আমার তো একটা পরিবার আছে, সবকিছু প্রয়োজনীয়তা আছে, তা থাকলেও আমাদের কতটুকু প্রয়োজনীয়তা সেটা কিন্তু আসলে আমরা সবসময়, বিশেষ করে আপুরাই ভালো বুঝবেন, একটু জানিয়ে যাবেন প্লিজ। চেষ্টা করলাম আপনাদের মাঝে অনেক কিছু তুলে ধরলাম। কেমন লাগছে ভিডিওটি যারা দেখেছেন সুন্দর একটা কমেন্টস করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন।